20 থেকে 50 ডলার, 100 ডলার, 500 ডলার আছে, তাদের জন্য আজকের এই অফারটি। এইখানে কাজ করতে গেলে আপনার আহামরি কোনো খরচ যাবে না, আপনার অ্যাকাউন্টে ডলার আপনার অ্যাকাউন্টেই থাকবে। মাঝখান থেকে জাস্ট আপনি শুধু ট্রেড ভলিউম করবেন, ঠিক আছে? আর দেখা যাবে বেশি না, এই 15 থেকে 20 দিন বা এক মাস সর্বোচ্চ কাজ করতে হবে, এর ভিতরেই এখান থেকে প্রফিট পাবেন। যত বেশি ট্রেড ভলিউম করতে পারবেন তত বেশি প্রফিট এখান থেকে পাবেন। মিনিমাম 100 থেকে 200 500 ডলার ইনকাম হবে এখান থেকে, 100% শিওর ইনশাআল্লাহ। আর আজকের প্রজেক্টের নাম হচ্ছে মোমেন্টাম, আপনারা প্রত্যেকটা ব্যক্তি জানেন। তো আমি একটু আমার ইয়াতে যা দেখাই আমি কীভাবে কী করতেছি, দাঁড়ান একটু রিফ্রেশ দিই, 1 মিনিট, নেটওয়ার্ক প্রবলেম করতেছে। তো আমি কিন্তু অলরেডি এখানে অনেক দিন হলো কাজ করতেছি, ইভেন আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি শেয়ারও করছিলাম, অনেকে জয়েন করছে, অনেকে এখন পর্যন্ত কিন্তু জয়েন করে নাই। দেখেন আমি কিন্তু অলরেডি 31,000 ডলারে কিন্তু ট্রেড ভলিউম কমপ্লিট করছি, ঠিক আছে? আমি কিন্তু এই যে 200 ডলার 300 ডলার করে নিয়ে এসে ট্রেড করে করে 31,000 ডলার কিন্তু ট্রেড ভলিউম করছি, এবং আমি TVL এখানে আমি 30 ডলার স্টেক করে রাখছি, ঠিক আছে? আমি চাইলে এখন আবার এটা উইথড্র করে নিতে পারবো, বাট এখন উইথড্র করতেছি না আর কি, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে যাদের কাছে 20-30 ডলার আছে তাদের একটু এখানে কাজ করতে একটু ঝামেলা হয়ে যাবে। যাদের কাছে আমি বলবো 50, সর্বনিম্ন 50 থেকে 100 ডলার আছে, তারাই এখানে কাজ করার চেষ্টা করবেন, ঠিক আছে? তো এখানে কিভাবে কি করতে হবে আমি অলরেডি আমার এই ভিডিওতে টেলিগ্রামে কিন্তু আমি শেয়ার করছিলাম। দেখেন টেলিগ্রামে কিন্তু এই ভিডিওতে পুরো প্রসেস কিন্তু দেখায় দিছি, পুরো প্রসেস দেখায় দিছি কীভাবে কী করবেন, এই প্রজেক্টে কীভাবে কাজ করবেন, পুরো প্রসেস কিন্তু আমি দেখায় দিছি, ঠিক আছে? তারপরে আজকে আমি আবারও দেখাই দিতেছি এই প্রজেক্টে আপনারা কীভাবে কী করবেন। প্রথমত টেলিগ্রামে আপনি যদি এই প্রজেক্টে কাজ করতে চান, প্রথমত আপনার প্লে স্টোরে গিয়ে ফ্যান্টম ওয়ালেট লিখে সার্চ করতে হবে। আপনাকে ফ্যান্টম ওয়ালেটটা কী করতে হবে, ডাউনলোড করতে হবে। দেখেন এই ভিডিওটা একটু লং হবে, যদি আপনি কাজ করতে চান অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমত কী করতে হবে, এই যে ফ্যান্টম ওয়ালেটটা আছে, এই ফ্যান্টম ওয়ালেট ডাউনলোড করতে হবে, ইনস্টল করতে হবে। ইনস্টল করার পর সোজা আমার কাউসার আমার এই ভিডিও ডিসক্রিপশনে চলে যাবেন অথবা আমার ইউটিউব চ্যানেলে চলে যাবেন। আর একটা কথা বলবো, আমি কিন্তু ইউটিউব চ্যানেলে অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করার জন্য বিভিন্ন অফার কিন্তু সবসময় শেয়ার করে থাকি। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আচ্ছা, এইখানে দেখেন একটু নিচের দিকে যদি আসেন আমার কিন্তু একটা ভিডিও পাবেন ফ্যান্টম ওয়ালেট কীভাবে ক্রিয়েট করতে হবে, এই একটা কিন্তু ভিডিও পাবেন। এই যে দেখেন অলরেডি কিন্তু অনেক মানুষ কিন্তু দেখে কিন্তু অ্যাকাউন্ট করে নিচ্ছে। তো আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন, অথবা এই ভিডিওর লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিব, লিঙ্কে ক্লিক করে আপনারা ওয়ালেট ক্রিয়েট করে ভিডিও দেখা ফ্যান্টম ওয়ালেটটা ক্রিয়েট করে নেবেন। এখন ফ্যান্টম ওয়ালেট ক্রিয়েট করা হয়ে গেলে আপনার একটা ই লাগবে, VPN লাগবে, কারণ এটা বাংলাদেশ সার্ভার থেকে কাজ করা কখনোই পসিবল না। এখন VPN আপনার প্রিমিয়াম VPN, দেখেন এটা কিন্তু একদম প্রিমিয়াম, ঠিক আছে? এটা কিন্তু প্রিমিয়াম VPN। এটা কী করবেন, প্রথমত এখানে ক্লিক করে এটা ডাউনলোড দিবেন, তারপর ইনস্টল করে নেবেন। নেওয়ার পর এখানে আপনার সার্ভার সিলেক্ট করতে হবে, কি সিঙ্গাপুর সার্ভার দিবেন আপনার। আমি নিজেও সিঙ্গাপুর দিয়ে আমি কাজ করতেছি, ঠিক আছে? VPN আসার পর আপনারা কী করবেন আমি দেখা VPN ওটা দেখায় দিই।
পুরো প্রসেস দেখাই দিতেছি, ভিডিও কিন্তু লং হবে। এই যে এখানে ক্লিক করবেন, এই যে এখানে দেখেন আমি কিন্তু সিঙ্গাপুর কানেক্ট করছি, এই যে এখানে ক্লিক করবেন পৃথিবীর গোলা এখানে ক্লিক করে নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে আসবেন, নিচের দিকে আসবেন, আসলে এখানে দেখবেন সিঙ্গাপুর লেখা আছে, ঠিক আছে? সিঙ্গাপুরটা সিলেক্ট করে নেবেন। আচ্ছা, আমাদের দ্বিতীয় নাম্বার কাজ কিন্তু কমপ্লিট। তারপরে আমাদের একটা ফর্ম কিন্তু কমপ্লিট করতে হবে, আর আমি ফর্মের লিঙ্কটাও আমি এখানে দিয়ে দিব, সমস্যা নাই। আমি এটার সাথে দিই নাই, বাট আমি এখানে ফর্ম লিঙ্কটাও দিব। ফর্মে ক্লিক করবেন, ফর্মে ক্লিক করার পর আপনার একটা ইমেল দিবেন, তারপর আপনার ডিসকর্ড অ্যাকাউন্ট লাগবে, ডিসকর্ড অ্যাকাউন্টের ইউজার নাম দিবেন। ডিসকর্ড অ্যাকাউন্ট কিন্তু কীভাবে করবেন এটা আহামরি কিছু না, ওইখানে গেলে নাম্বার টাম্বার দিতে হবে, একটা ইউজার নাম দিতে হবে, দিলেই কিন্তু করতে পারবেন। তারপরে যদি ডিসকর্ড অ্যাকাউন্ট করতে না পারেন, আপনার ইউটিউবে সার্চ দিবেন যে ডিসকর্ড অ্যাকাউন্ট কীভাবে করতে হবে, দেখে সুন্দরভাবে কিন্তু ডিসকর্ড অ্যাকাউন্টটাও করে নেবেন, ঠিক আছে? আর ডিসকর্ড অ্যাকাউন্টের ইউজার নাম লাগবে, টেলিগ্রামের ইউজার নাম লাগবে, এবং আপনার এই যে ফ্যান্টম ওয়ালেট আছে, ফ্যান্টম ওয়ালেটের সুইয়ের অ্যাড্রেসটা দিতে হবে, ঠিক আছে? তো এটা দিয়ে ওরা কিন্তু ফর্মটা কমপ্লিট করতে হবে। আশা করি ফর্মের বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন। এখন এই প্রজেক্টে কীভাবে আপনারা কাজ করবেন, অবশ্যই আপনারা ফর্ম কিন্তু পূরণ করবেন, তাছাড়া কিন্তু হবে না। আচ্ছা, এখন এই প্রজেক্টে কীভাবে কাজ করবেন, প্রথমত কী করতে হবে আপনাদের, এই যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা প্রথমত কপি করে নিতে হবে, ঠিক আছে? এই লিঙ্কটা প্রথমত এইভাবে কপি করবেন, এভাবে কপি করবেন। কপি করার পর আপনারা কোথায় চলে যাবেন, সরাসরি আপনার এই যে ফ্যান্টম ওয়ালেটে চলে আসবেন, ঠিক আছে? এই যে ফ্যান্টম ওয়ালেটে চলে আসবেন। আর অবশ্যই কিন্তু ফ্যান্টম ওয়ালেটটা আগে ক্রিয়েট করে নেবেন এবং ভিপিএনও সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর প্রথমত এখানে যে সার্চ অপশানে চলে আসবেন, এই যে সার্চ অপশানে আসবেন। বাট এখানে আরেকটা কথা হইতেছে, আপনার এখানে কিছু ডলার লাগবে, সুই ডলার লাগবে এবং ইউএসডিসি লাগবে, এই দুইটা লাগবে, সুই এবং ইউএসডিসি এই দুইটা লাগবে। এখন এই সুই এবং ইউএসডিসি কীভাবে ডিপোজিট করবেন এটা আমি দেখাই দিই আগে, তারপরে পুরো আগের কাজের পর্বে যাই। এখন এখানে এই যে দেখেন রিসিপ্ট লেখা আছে, রিসিভে একটা ক্লিক করবেন। রিসিভে ক্লিক করার পর এখানে দেখেন এই যে সুই লেখা আছে, এখানে অ্যাড্রেসটা এখানে কপিতে ক্লিক করবেন, এই যে কপি অপশনে ক্লিক করে এরপর একটা ক্লিক করে দিবেন। এখানে দেখবেন যে আপনার এখানে অ্যাড্রেসের শেষে 6 কিন্তু এত দেওয়া আছে। আচ্ছা, তারপরে আপনারা যদি বাইন্যান্স থেকে উইথড্র করতে চান বাইন্যান্সে চলে যাবেন, সরাসরি বাইন্যান্সে যাবেন। আমি বাইন্যান্সে গিয়ে দেখাই আপনাদেরকে, চাইলে আপনারা অন্য এক্সচেঞ্জ থেকেও আপনারা ই করতে পারেন, বাট আমি বলবো আপনারা বাইন্যান্স থেকে উইথড্র করবেন, সহজেই হয়ে যাবে আর কি। আচ্ছা, তো আমি কী করবো এখন বাইন্যান্সে চলে আসবো। আমি কিছুক্ষণ আগে উইথড্র করছি, দেখেন এই যে $382 উইথড্র করছি ইউএসডিসি সুই নেটওয়ার্কের মাধ্যমে। আচ্ছা, প্রথমত কী করবেন, এখানে যদি আপনার ইউএসডিটি থাকে, এখানে যদি আপনার ইউএসডিটি ডলার থাকে তাহলে কি করবেন, ফার্স্ট অফ অল আপনারা যে কোনো একটা কয়েন সিলেক্ট করে এখানে বাই ক্লিক করবেন। বাই ক্লিক করবো, এখানে বাই ক্লিক করে এখানে এই যে বিটিসি লেখা আছে এখানে একটা ক্লিক করে এখানে আপনার ইউএসডিসি সার্চ করবেন। সার্চ করে এখানে আপনার ইউএসডিসি দিয়ে দেবেন। তারপর বাই হলো, তারপর এখানে কী করবেন, লিমিটের জায়গায় মার্কেট দিবেন। দেওয়ার পর এখানে 100% দিয়ে কয় ডলার দিয়ে বাই করবেন, ইউএসডিসি বাই করে এই যে বাই ক্লিক করে দেবেন। বাই ক্লিক করে এর বাই করা হয়ে যাবে। তারপর এখান থেকে আবার সুই কিনতে হবে আপনাকে, মিনিমাম ধরেন কিছু সুই আপনাকে কিনতে হবে, মিনিমাম একটা সুই আপনার ওইখানে রাখবেন, মানে আপনার ফ্যান্টম ওয়ালেটে মিনিমাম একটা সুই রাখতে হবে, মানে রাখতে হবে না, বাট ওইখানে ওই যে নেটওয়ার্ক ফি কিছু যায়, বাই সেল করার জন্য কিছু নেটওয়ার্ক ফি যায়, এই জন্য মিনিমাম একটা সুই আপনার ওয়ালেটে নিয়ে রেখে দিবেন, ঠিক আছে। এখন সুইও এখান থেকে সেমভাবে কিনলেন, কেনার পর কী করতে হবে, ওই যে আমি অ্যাড্রেসটা কপি করলাম, এখন ধরেন এটা আমার ইউএসডিসি, মানে যে কোনো একটা কয়েন আমি উদাহরণ দিয়ে বুঝাই, এটা আমার কি ইউএসডিসি, এখানে একটা ক্লিক করে দিলাম। তারপর আমরা কী করবো, এখানে যে উইথড্রোতে ক্লিক করবো, তারপরে যে সেন্ড বাই ক্রিপ্টো নেটওয়ার্ক, তারপরে এখান থেকে এই যে এখানে অ্যাড্রেসটা পেস্ট করে দিব, আর অ্যাড্রেসে অবশ্যই শেষে দেখবেন ঠিক আছে কিনা। তারপরে এখানে ক্লিক করে তারপর এখান থেকে আপনারা দিবেন কি, নিচের দিকে স্ক্রল করে অথবা সুই, এই অ্যাড্রেসটা যখন এখানে পেস্ট করবেন এখানে সুই লেখা থাকবে, ঠিক আছে, সুইয়ের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে ম্যাক্স দিয়ে দিবেন, ম্যাক্স দিয়ে এখান থেকে কনফার্মে ক্লিক করে উইথড্র করে নিয়ে নেবেন। সেম টু সেম আপনি সুইয়ের কাছে সুই আসবেন, এখানে আবার কি উইথড্র করার সময় এখানে এই যে উইথড্রোতে ক্লিক করবেন, সেন্ড বাই ক্রিপ্টো নেটওয়ার্কে ক্লিক করে আপনি এখানে সুই সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। এখানে ক্লিক করে আপনার কী করবেন, সুই সিলেক্ট করে এখানে সুই একইভাবে উইথড্র করে নিয়ে নেবেন, ঠিক আছে। যখন আপনার ইউএসডিসি এবং সুই উইথড্র করা হয়ে যাবে তখন সরাসরি কোথায় চলে যাবেন, আপনার ফ্যান্টম ওয়ালেটে চলে যাবেন। এখন ফ্যান্টম ওয়ালেটে আসার পর এখানে আপনার কিছু মিনিমাম সর্বনিম্ন $5 থেকে $10 পরিমাণ আপনি স্টেক করে রাখবেন। আমি কিন্তু দেখেন $30 স্টেক করে রাখছি। আপনারা কী করবেন, মিনিমাম কয় ডলার, মিনিমাম আপনারা চেষ্টা করবেন $5 থেকে $10 আপনারা স্টেক করবেন, যাতে করে ওইখান থেকে একটা ভালো একটা মানে ইনকাম হওয়ার মানে আর কি সম্ভাবনা বেশি। আচ্ছা, ধরেন আপনি কী করছেন, আপনার ওয়ালেটে এই ডলার ডিপোজিট করা কমপ্লিট, সুই এবং ইউএসডিসি ডিপোজিট করা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আপনার মূল পর্বে চলে যেতে হবে। এখন মূল পর্বে যাওয়ার আগে আপনার কী করতে হবে, এই যে টেলিগ্রাম থেকে আমাদের এই ইভেন্ট লিঙ্ক লেখা আছে, ইভেন্ট লিঙ্কটা চাপ দিয়ে ধরে এভাবে কপি করে নিতে হবে। তারপরে চলে যেতে হবে আমাদের ফ্যান্টম ওয়ালেটে। ফ্যান্টম ওয়ালেটে যাওয়ার পর এখন আমাদের সার্চ অপশানে ক্লিক করতে হবে। তারপরে এখানে সার্চ অপশানে গিয়ে আমাদের এই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে সার্চ দিতে হবে, ঠিক আছে। পেস্ট করে এভাবে সার্চ দিবেন, সার্চ দিলে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস কিন্তু শো করবে, ঠিক আছে। এরকম একটা ইন্টারফেস শো করবে, এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনার ট্রেড ভলিউম করতে হবে, এখানে আপনার ট্রেড করতে হবে। তারপরে এখানে যদি এই যে এখানে 3 লাইনে যদি ক্লিক করেন, এখানে এই যে এখানে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করলে এখানে লিডার বোর্ড দেখতে পারবেন, লিডার বোর্ডে ক্লিক করলেন। তারপর এখানে আপনি কয় ডলার ট্রেড ভলিউম করছেন, আপনি কয় ডলার স্টেক করছেন, ট্রেড ভলিউম রেফার করছেন কয়টা, এখানে সব কিছু কিন্তু এখানে দেখাবে। আমি একটা রেফার করছি এখানে দেখেন, তারপর $30 স্টেক করছি এখানে দেখা যাইতেছে, আমার ট্রেড ভলিউম করছি $31,000 এখানে দেখা যাইতেছে। আচ্ছা, এখন কথা হচ্ছে প্রথমত আপনি এখানে আসার পর টিভিএলটা কমপ্লিট করবেন, মানে আপনার এখানে লিকুইডিটি প্রোভাইড করবেন। আগে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে দেখেন এই যে লিকুইডিটি লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কি করবেন, আপনার অ্যাকাউন্ট থেকে আপনি যদি ইউএসডিসি নিচে স্টেবল কয়েন এখানে দেওয়ার চেষ্টা করুন, স্টেবল কয়েন ধরেন এই যে এখানে বাকেট ইউএসডিটি এবং ইউএসডিসি এই দুইটা, ঠিক আছে, এই দুইটা যদি দিতে চান তাহলে কি করবেন, আপনার প্রথমত এই যে এখানে বাই অপশন আছে, আমি একটু দেখায় দিই আপনাদেরকে।
এই যে এখানে ক্লিক করবেন, ট্রেডে ক্লিক করবেন। ট্রেডে ক্লিক করার পর আপনারা কি করবেন, এই যে এখানে ইউএসডিসিটা উপরে রাখলেন, নিচে দিবেন কি, এখানে ক্লিক করে বাকেট ইউএসডিসি খুঁজবেন। এখানে এই যে দেখেন, এই যে বাকেট ইউএসডিসি লেখা আছে, এরপর একটা ক্লিক করে দিবেন। এরপর ক্লিক করে দেওয়া এখান থেকে আপনি কি $5 যদি স্টেক করতে চান তাহলে এখানে 5 লিখবেন। এখানে যদি $5, 5 5 $10 যদি স্টেক করতে চান, আমি বলবো যদি আপনার কাছে 50 থেকে $60 যদি অ্যামাউন্ট থাকে তাহলে আপনি $10 স্টেক করবেন, তাহলে এখানে 5 লিখবেন। লেখার পর আপনি সুন্দরভাবে এখান থেকে কনভার্ট করে নেবেন, ঠিক আছে? বাকেট ইউএসডিসি কনভার্ট করবেন, আর এখান তো আপনার ইউএসডিসি থাকবেই। এখন আপনি সরাসরি আবার ওই ওয়েবসাইটে চলে যাবেন, মানে এখানে আসবেন। আসার পর এখানে 3 লাইনে এই যে এখানে ক্লিক করে লিকুইডিটিতে ক্লিক করবেন। তারপর এখানে আসার পর এখান থেকে আপনার লিকুইডিটি প্রোভাইড করতে হবে। এখানে যে কোনো একটা সিলেক্ট করবেন, এই যেখান থেকে বাকেট ইউএসডিটি, এটা আমি এটাতে সিলেক্ট করছি, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে অ্যাড লিকুইডিটি ক্লিক করতে হবে। এই যে এখানে অ্যাড লিকুইডিটি ক্লিক করে আপনি এখানে বাকেট ইউএসডিটি এখানে 5 লিখবেন, জাস্ট শুধু ওই যে 5 লিখবেন আর কি। এখানে কাটে দিবেন আগে সবগুলো কাটে দিয়ে এখানে জাস্ট 5 লিখবেন। 5 লেখার পর এখানে আপনার এখানে 5 চলে আসবে। জাস্ট এখন অ্যাড লিকুইডিটি ক্লিক করবেন, কনফার্ম দেবেন, আপনার লিকুইডিটি প্রোভাইড করা কিন্তু হয়ে যাবে। এভাবে আপনারা লিকুইডিটি প্রোভাইড করবেন। লিকুইডিটি প্রোভাইড করার পর আপনি চাইলে আবার উইথড্র করে নিতে পারবেন, বাট আমি বলবো এখন উইথড্র করার দরকার নেই। যখন আমাদের এখানে প্রফিট দিয়ে দিবে তখন আপনি উইথড্র করে নেবেন। আশা করি আমার কথাটা আপনি এখান থেকে এটা বুঝতে পারছেন। আচ্ছা, এখন লিকুইডিটি প্রোভাইড করা হয়ে গেলে আপনি কি করবেন, হয়ে গেলে আবারও এই যে এখানে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনার কি করতে হবে, এখন আপনার ট্রেড ভলিউম করতে হবে। এখন আপনার আর কোনো কাজ নাই, কিচ্ছু নাই। এখন প্রতিনিয়ত আপনাকে ট্রেড ভলিউম করে যাইতে হবে। প্রতিনিয়ত বলতে আপনি 5-6 দিন পর পরও করতে পারেন, প্রতিদিনও করতে পারেন, আপনার মনের ইচ্ছা মতো এখানে ট্রেড ভলিউম করুন আপনার সামর্থ্য অনুযায়ী। আমি এই যে এখানে ট্রেডে ক্লিক করে দিলাম। এখন ট্রেড ভলিউমটা কীভাবে করবেন আমি দেখাই। তো আমার এখানে ইউএসডিসি না, আমার এখানে এই যে এখানে কয়েন আছে। আচ্ছা, প্রথমত আপনার যেটা যদি ইউএসডিসিতে কয়েন ডলার থাকে তাহলে ইউএসডিসি উপরে রাখবেন। রাখার পর আপনি নিচে কোনটাতে সপ করবেন এখানে সিলেক্ট করে এখানে আপনি আমি কয় ডলার সপ করবো, $350, $350 সপ করবো, এখানে দিলাম। দেওয়ার পর এখন আমি এই যে সপ লেখাতে ক্লিক করে দিব। আর অবশ্যই আপনার স্টেবল কয়েনে সপ করবেন, তাহলে আপনার খরচ বেশি যাবে না, এই 2 সেন্ট 3 সেন্ট করে খরচ যাবে। এই যে কনফার্মে ক্লিক করে দিলাম, আমার এটা থেকে কিন্তু এটাতে কিন্তু সপ করা হয়ে যাবে, ঠিক আছে? এটা থেকে কিন্তু এটাতে সপ করা হয়ে যাবে। দেখেন আমার অলরেডি কিন্তু সপ করা হয়ে এখানে কিন্তু $350 কিন্তু চলে আসছে, ঠিক আছে? আর একটা কথা বলবো, মাঝে মাঝে আপনারা কি করবেন, কিছু সুই কিনবেন। ধরেন প্রথমত যখন আপনি ট্রেড করতে আসবেন, প্রথমেই $10 দিয়ে সুই কিনলেন, $10 সুই কিনে আবার সাথে সাথে সেল দিয়ে দিলেন। সুই কেনার জন্য আপনি সুই বেশি কি ট্রেড করবেন না, সুইয়ে কিন্তু প্রচুর খরচ যায়। এভাবে কী করবেন, 10 দিয়া অথবা যদি আপনার অ্যামাউন্ট কম থেকে 5 দিবেন, দেওয়ার পরে এখানে সুইয়ে কনভার্ট করবেন। কনভার্ট করার সুইয়ে যখন কনভার্ট হয়ে যাবে, সুই আবার উপরে দিয়া নিচে আবার ফের ইউএসডিসি রাখবেন, রেখে আবার সব করে নিয়ে নেবেন। বাট এখানে অবশ্যই 2 থেকে $3 পরিমাণ সুই কয়েন কিন্তু কিনে রাখবেন, আপনার গ্যাস ফি হিসাবে কিন্তু যাবে।
তো এইভাবে কী করতে হবে আমাদের, এই যে এখানে আমি এটা কিনলাম, আবার এখানে শুয়ে ক্লিক করে দিয়ে আমি অন্য একটা কয়েন কিনবো। এখান থেকে কোন কোন কয়েন কিনবো আমি নামটা বলে দিই, আপনারা দেখেন। এই যে আমার এই সিরিয়ালে কিন্তু অনেকগুলো কয়েন আছে, এই যে এই কয়টা কিনবে, এই কয়টাতে সবসময় ট্রেড করবেন। এখানে দেখেন অবশ্যই ভালো করে দেখবেন, এই কয়টাতে আপনারা সবসময় ট্রেড করবেন। এই কয়টাতে নেটওয়ার্ক ফি একদমই কম, 1-2 সেন্ট করে নেটওয়ার্ক ফি দেয়, ঠিক আছে। সবসময় আপনারা এই যেটাতেও করতে পারবেন, এই যে এটাতেও করতে পারবেন। এই কয়টা কয়েনে আপনারা সবসময় ট্রেড করবেন। হ্যাঁ, তো এখন আমি অন্য একটা কয়েন কিনবো। দেখেন আমি এখান থেকে FDSD এটা কিনবো, এখানে ম্যাক্স দিয়ে দিলাম। ম্যাক্স দিয়ে দেওয়ার পর এখানে সবসময় ট্রেড করার পর এখানে যে সংখ্যাটা 3-এর কাছে এখানে কেটে দিয়ে 2 দিবেন, 1 ওখানে রেখে দিবেন। তারপর আমি এখানে যাবো সব লেখাতে ক্লিক করে দিব। তারপরে সব লেখাতে ক্লিক করার পর তারপরে কিন্তু আমাদের এখানে কনফার্ম দিতে হবে। কনফার্ম দিলে কিন্তু আমাদের এটাও কিন্তু সফ হয়ে যাবে। হ্যাঁ, তো এইভাবে আপনার প্রতিনিয়ত এখানে ট্রেড করে ট্রেড ভলিউম কমপ্লিট করতে হবে। যখন আপনার ট্রেড ভলিউম কমপ্লিট করবেন সবশেষে কী করবেন, এই যে ধরেন FDSD-তে আসলো, এখন আপনি চাইতেছেন যে এই ডলারগুলো আমি উইথড্র করে বাইন্যান্সে নিয়ে যাই, আমি অন্য কোনো কয়েন কিনবো বা আদার্স অন্য কিছু করবো। তখন আপনি এখানে বাকি এখানে আপনি ইউএসডিসিতে কিনবেন। এই ইউএসডিসিতে নিয়ে সবগুলো ডলার ইউএসডিসিতে পরিণত করবেন। এভাবে সবগুলো ডলার ইউএসডিসিতে নেবেন, নিয়ে আপনি বাইন্যান্সে উইথড্র করে নিয়ে নেবেন। কীভাবে উইথড্র করবেন আমি ওটা দেখাই দিতেছি। এই যে এখানে সবে ক্লিক করলাম, দেখেন সবে ক্লিক করার পর এখানে কনফার্ম দিয়ে দিলাম। কনফার্ম দেওয়ার পর এটা ইউএসডিসিতে চলে আসলো। আর অবশ্যই প্রথম ট্রেড এবং শেষ ট্রেডটা সুই নেটওয়ার্কে করবেন, সুই সেন। এখন দেখেন আমি এটাতে করলাম, এখন আমার প্রথমত আমি $10 সুই কিনছিলাম, এখন আমি শেষে আমি এই এফডিএসতে ক্লিক করবো, এখানে সুইয়ে ক্লিক করবো, গেলে আমার এখানে 3টা সুই আছে, এখান থেকে আমি 2টা সুই এখানে দিয়ে দিব, আর একটা সুই আমি অলরেডি রেখে দিব। এভাবে 2টা সুই দিয়া এখানে সবে ক্লিক করলে আমার এটা কিন্তু ইউএসডিসিতে চলে আসবে। তো আশা করি বুঝতে পারছেন এখানে কিভাবে আপনারা ট্রেড ভলিউমটা করবেন। এখন দেখেন আমি যে ট্রেড ভলিউম করলাম বা আপনি করলেন, এখন এসে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে যে লিডার বোর্ডে ক্লিক করবেন, দেখেন লিডার বোর্ডে ক্লিক করলে আমার দেখেন যে $32,900 কিন্তু আমার ট্রেড ভলিউম কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। এখন আপনি যে ওই যে $5 বা $10 যে আপনি ট্রেড স্টেক করে রাখেন, এখানে ক্লিক করে আপনি যে এখানে পোর্টফোলিও এখানে আপনি ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করে দেখেন আমি এই যে $30 স্টেক করছি, এই যে $30 স্টেক করছিলাম, এটা কিন্তু এখনও এখানে আছে। আমি চাইলে এখন উইথড্র করে নিতে পারবো। এবং আমার এখানে ক্লেম লেখা আছে, এখানে কিন্তু আমার কিছু আর্নিং হয়েছে। দেখেন এই যে এখানে আপনি যত বেশি ডলার স্টেক করতে পারবেন আপনার তত বেশি লাভ হবে। আমি বলবো যদি আপনার ডলার বেশি থাকে আপনি $100-150 এখানে রেখে দিন, আপনার লাভ আছে, এখানে কোনো স্ক্যাম ভয় নাই, সমস্যা নাই। আচ্ছা, আশা করি এখানে বুঝতে পারছেন আপনারা। তো এভাবে আপনার কি করতে হবে, আপনার এখানে ট্রেড ভলিউম করতে হবে। ইভেন আপনি কত ট্রেড করলেন এখান থেকে আপনি দেখতে পারবেন। এখানে এই যে লিডার বোর্ড, এখানে সব কিছু কিন্তু দেওয়া আছে। আর এই প্রজেক্টটা কিন্তু খুবই ভালো, যদি আপনি পারেন এখানে কষ্ট করে কাজ করতে, অবশ্যই এখান থেকে ভালো একটা কিন্তু প্রফিট পাবেন। এখন কথা হচ্ছে ব্যাগে আসলাম আমি, ধরেন আপনার ট্রেড করা সব কিছু কমপ্লিট, এখন চাইতেছেন এই ডলারগুলো আমি সেল দিয়ে আমি বাইন্যান্সে নিয়ে যাব, সরি আমি এখান থেকে বাইন্যান্সে উইথড্র করবো। তাহলে বাইন্যান্সে উইথড্র করার জন্য সরাসরি বাইন্যান্সে চলে যাবেন।
আমি বাইন্যান্সে আসি, দেখাই দিই আপনাদেরকে। অনেকে পারবেন না, ভুলভাল করবেন, ভুল করে ডলার নষ্ট করবেন না। হ্যাঁ, কিছু না বুঝলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি হেল্প করবো, সমস্যা নেই। এখন এই যে বাইন্যান্সে আসার পর আপনাকে কী করে যে অ্যাড ফান্ড লেখা আছে এখানে ক্লিক করবেন, অথবা ডিপোজিটে ক্লিক করবেন। তারপরে যে ডিপোজিট লেখা এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে ইউএসডিসিতে ক্লিক করবেন। তারপরে ইউএসডিসিতে ক্লিক করে এখানে সুই দেখবেন, কনে সুই আছে, এই যে সুই, এই যে সুইয়ের উপরে একটা ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে অ্যাড্রেসটা কপি করবেন, অবশ্যই সুই নেটওয়ার্কের অ্যাড্রেসটা কপি করবেন। হ্যাঁ, কপি করার পর আপনি সরাসরি আপনার ফ্যান্টম ওয়ালেটে চলে যাবেন। ফ্যান্টম ওয়ালেটে যাওয়ার পর আপনি এখান থেকে এই যে অ্যাড ইউএসডিসিতে ক্লিক করবেন। তারপর এখান থেকে এই যে আপনি সেন্ড অপশনে ক্লিক করে দেবেন, সেন্ড অপশনে, এই যে সেন্ড অপশন লেখা, সেন্ডে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে সেন্ডে ক্লিক করার পর এখানে আপনি এই যে উপরে অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিয়ে দেবেন। অ্যাড্রেসটা পেস্ট করে দেওয়ার পর আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনি কত অ্যামাউন্ট নেবেন, এখানে ম্যাক্স দিবেন না কত দিবেন দিয়া আপনি নেক্সটে ক্লিক করে কনফার্ম দিলেই কিন্তু আপনার ডলারটা কিন্তু বাইন্যান্সে কিন্তু কিছুক্ষণের ভিতরে কিন্তু চলে যাবে। আশা করি এই বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন। আচ্ছা, তো যাই হোক, আমি প্রথম থেকে শেষ অবধি বুঝাইতে চেষ্টা করছি, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটা একটু হেল্পফুল হলে অবশ্যই ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট করবেন এবং অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত বিভিন্ন ইনকাম বিষয়ে কিন্তু আপডেট শেয়ার করা হয়, কীভাবে আপনি ইনকাম করবেন, কীভাবে কী করবেন, পুরো প্রসেস কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। আর কোনো ইনফরমেশন জানার থাকলে, কোনো হেল্প লাগলে অবশ্যই আমার সাথে ইনবক্সে যোগাযোগ করবেন, ঠিক আছে? তাহলে আপনি 24 ঘন্টা আপনাকে হেল্প করতে পারবো। ওকে, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।